Hello friends, good afternoon সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের একটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পেছনে মামি আর নীল আছে আর সামনে মেজদি আছে। আমরা এখন যাচ্ছি রাজবাড়িতে। এখন বাজে বিকেল তিনটে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ওখানে গিয়ে আমরা কি কি করি আর ওখানে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা অনেকটা রাস্তায় এগিয়ে চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কেননা এখানে মানে টোটোই পাচ্ছি না, তাই জন্য ভাবলাম যে একটু সামনের দিকে এগিয়ে যাই, ওখানে টোটো স্ট্যান্ডটা আছে, ওখান থেকে টোটো ধরে আমরা সবাই মিলে যাব এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা যে আমরা টোটো পেয়ে গেছি এবং সবাই মিলে বসে পড়েছি। নীলবাবু আছে, মামি আছে, মেজদি আছে আর আমি আছি। তো প্রচুর বাইরে আওয়াজ হচ্ছিলো আর রোদটাও তোমরা দেখেছো যে কতটা রোদ আজকে। তো যাই হোক, হাতে তো নেল পলিশ কিছুই পরিনি, মানে এমনি বেরিয়ে চলে এসেছি জাস্ট। তো যাই হোক, এদিকে রাস্তাটা এতটাই সরু যে দুটো মানে টোটো কিছুতেই পার হতে পারে না, সেই কারণে একটা দাঁড়িয়ে গেলে আর একটা যায়। তো এবার আমরা পৌঁছে গেছি মহিষাদল স্ট্যান্ডে, মানে যেখানে হসপিটাল মোড়, যেটা যে জায়গাটার নাম বলা হয়। তো যাই হোক, এখানে নেমে আমরা কিছুটা হেঁটে যাব, তারপর একটা দোকানে যাব।
কি নিবি একটা? সে সেইটা নিবে, সে সে সেগুলাই খাবে, আর কিছু না। দোকানে এসেছি, দোকান থেকে কেনাকাটা করে তারপরে আমরা অটো ধরে যাব।
তো দোকান থেকে নীলবাবু কেনাকাটা করে নিল, আর আমরা ভেবেছিলাম যে টোটো করে আসব। তারপরে মামি বলল যে ওই দোকান থেকে রাজবাড়িটা, মানে মহিষাদলের রাজবাড়ি বেশি দূর নয়, অল্প রাস্তা, সেই কারণে সবাই মিলে হেঁটে হেঁটেই চলে আসছি। আর চিপস কিনেছিলাম, চিপস খেতে খেতেই সবাই মিলে এগিয়ে যাচ্ছি। আর যে এই জায়গাগুলো দেখছো যে এত লোকজন এখানে ভিড় জমেছে কেন, কারণ এখানে পিকনিক করছে সবাই। আমরাও যে দু বছর মতো আগে এসেছিলাম, আমরাও এই জায়গাটাতে পিকনিক করেছিলাম। তো এবারেও প্রথমে ভাবা হয়েছিল যে এই জায়গাটাতেই পিকনিক করব, কিন্তু শেষে তারপরে সবাই মিলে বললো যে এবারে অন্য জায়গায় একটু যাব, সেই কারণে আমরা গেঁওখালি নদীতে গেছিলাম। তো যাই হোক, এর পরের বারে আবার যদি পিকনিক করা হয় তো এই জায়গাটাতেই আসবো, কারণ এই জায়গাতে গাছপালাগুলো যেহেতু আছে একটু ছায়াও হবে আর ভালোও লাগবে। আর এদিক দিয়ে রাস্তা দিয়ে যেতে হবে, মানে ওই বাগান মতো যে রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে, ওই দিক দিয়ে পেরিয়ে এলে ওই যে তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়িটা। তো ওই এদিকে তো সামনে এখানে পুকুর রয়েছে, এই দিক দিয়ে তো যাওয়া যাবে না, এইদিকে আর একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে। ওইদিকে যে আইসক্রিম গাড়ি ওই সব যে রয়েছে ওই রাস্তাটাই আছে ওইদিকে। আর এদিকে রাস্তাটা মানে মোটামুটি আর কি, তেমন একটা ভালো হয়নি।
আর নীল বলছে যে ওনাকে কয়েকদিন আগেই রাজবাড়ি ঘুরে গেছে, ওদের স্কুল থেকে নাকি নিয়ে এসেছিল। তারপর আমি বললাম যে হোক, তুই ঘুরেছিলি ঘুরেছিলি, আমাদের সাথেও আবার একটু চল ঘুরে আসবি। তো এরপরে এইদিকে দুই দিকে তো পুকুর রয়েছে এবং সামনের গেট করা হয়েছে রাজবাড়ির প্রথম মানে ঢোকার জন্য যে গেটটা, ওইখানেও গেট করা হয়েছে এবং সিকিউরিটি গার্ডরাও ওখানেই আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর নীলবাবুকে দেখেছো, সে আগেই উঠে আছে, ওই যে এটা মানে ওটা সে চড়বে, ওটা যেন তার খুবই মজা লাগছে আর কি। এরকম ঘুরে ঘুরেই যেতে হবে এটাতে। দিয়ে আমরা বললাম ঠিক আছে আমরা যাই। নীলবাবু আবার একবার মানে রাউন্ড নিয়ে নিচ্ছে। তো এরপরে আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাব এবং এখানে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সামনে থেকে টিকিট কাউন্টার থেকে কত টাকা করে টিকিট, কি ব্যাপার না ব্যাপার সবটাই তোমাদের সাথে আমি আলোচনা করব। আর এপাশে যে আর একটা কী হয়েছে সেটাও তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি। এর আগে বলি, এদিকে রয়েছে টিকিট কাউন্টার। তো আগের বারে যে এসেছিলাম আমরা, সেখানে ছিল দশ টাকা করে টিকিট তখন, আর এখন বলছে কুড়ি টাকা করে টিকিট। মানে কতটা দাম বেড়েছে এই টিকিটের, সে যাই হোক কারণও আছে, কেননা এখানে নাকি শুনছি যে সিরিয়ালের শুটিংও হচ্ছে। আমাদের স্টার জলসায় যে চিনি সিরিয়ালটা আসছে এখানেই হচ্ছে, মানে এখন হচ্ছে কি না সেটা ঠিক আমি বলতে পারবো না, তবে এখানে হয়েছিল প্রোমো ভিডিও যেটা দেখেছিলাম আমরা সবাই মিলেই, তো সেখানেই দেখেছি, আমিও দেখেছি, মামিও বললো যে হ্যাঁ এখানেই হচ্ছে, রাতের দিকে মনে হয় হয়। তো যাই হোক, যদি আমরা দেখতে পাই তো ভালো কথা। আর এই সামনে রয়েছে পুরোটাই মাঠ, এখানে মানে বসার মতো চেয়ার রয়েছে, কামান রয়েছে ওইদিকে, মানে এক একটা সিট কোথাও আছে, কোথায় দু তিনটে সিট এরকম রয়েছে। আর রাজবাড়িটা জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগছে দেখতে। তো এইখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুললাম। আর এখানে একটা স্টেজ মতো হয়েছে, কিছু একটা হয়েছিল হয়তো, জানি না আমরা। আর এদিকে পুরোটা বাগান রয়েছে এবং বসার সিটগুলো রয়েছে, সবাই যাতে এখানে এসে বসতেও পারে, শুধু দাঁড়িয়ে থাকলেও তো মানুষের মানে অসুবিধা হবে, সেই কারণে অনেকগুলো সিট করা আছে, সবাই মিলে এখানে বসতে পারবে এসে। মহিষাদলের প্রাচীন রথের জনপ্রিয়তা তুঙ্গে। সারা বছরই পর্যটকদের জন্য রাজবাড়ি ঘুরে দেখার ব্যবস্থা চালু থাকলেও রথের কয়েকটা দিন রাজকীয়ভাবে সেজে ওঠে মহিষাদল রাজবাড়ি এবং প্রাসাদ চত্বর। পর্যটকদের জন্য রাজবাড়িতে রাত্রিযাপনের ব্যবস্থাও রাজবাড়িতে রাত্রিযাপনের বুকিং সংক্রান্ত ব্যাপারে যোগাযোগ করার ব্যবস্থা রয়েছে। রাজবাড়িতে নিশিযাপন করতে হলে আগে থেকেই বুকিং করে আসা উচিত। বুকিংয়ের জন্য সরাসরি রাজপরিবারের বংশধর হরপ্রসাদ গর্গের মোবাইল নম্বরেই ফোন করা যাবে।
মহিষাদল রাজপরিবারের ফুলব্যাক প্যালেসে তিন ধরনের রুম রয়েছে পর্যটকদের থাকার জন্য। প্রতিটি রুমই এসিযুক্ত, টিভি এবং আলাদা আলাদা বাথরুম রয়েছে রুমগুলিতে। প্রাচীন আমলের ঘর দালান, রাজার পালঙ্কর আদলে সাজানো হয়েছে পর্যটকদের রুমগুলি, যার ভাড়া যথাক্রমে আট হাজার, ছ হাজার, তিন হাজার এবং দু হাজার টাকা। সঙ্গে মিলবে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার করতে হলে আগে থেকে জানালে রাজবাড়ির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়। খাওয়া যাবে শ্বেতপাথরের টেবিলে, কাঁসার থালা বাসনে। হরপ্রসাদ গর্গ বলেন, পর্যটকদের বাড়তি ভিড়ের কথা মাথায় রেখেই আরও উন্নয়ন করা যাবে। পর্যটকদের জন্য রাজবাড়ির দেওয়ালে দেওয়ালে সাঁটানো রয়েছে মহিষাদল রাজবংশের ইতিহাস, যেখানে উল্লেখ রয়েছে ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় প্রথম এই রাজবাড়িটি তৈরি করেছিলেন। রাজবংশধরদের পুরনো অনেক কথাই লেখা রয়েছে, যা জানতে চায় উৎসুক পর্যটকরা। কাঁথি থেকে বেশি দূরে নয়, তাই সপ্তাহান্তের ছুটিতে কাছে পিঠে বেড়ানোর জন্য ঘরের কাছের পর্যটন কেন্দ্র হিসেবে মহিষাদল রাজবাড়ি বেশ পছন্দের। রাজবাড়ির তথ্যসমূহ জানা এবং প্রাচীন নিদর্শন দেখার সুযোগ মিলে সংগ্রহশালায়। মহিষাদল রাজবাড়িতে এখন তিনটি প্রাসাদ রয়েছে। প্রথমে রঙ্গি বসান, এটি হঠাৎ করেই ভেঙে পড়েছে এবং দ্বিতীয় লাল কুঠিতে প্রবেশাধিকার নেই। তৃতীয় ফুলবাগেই পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা আছে। পর্যটকদের রাত্রিবাসের জায়গা ফুলবাগ রাজপ্রাসাদের চওড়া দালান, কড়িকাঠের সিলিং, কারুকার্য করা দরজা জানালা, তাতে রয়েছে পুরনো দিনের খড়খড়ি। উঁচু ছাদে লাগানো রয়েছে ঝাড়বাতি। রয়েছে ছোট বড় কামান, উঁচু কামান পোঁতাও রয়েছে। এককালে দুর্গা পুজোর সময় এই কামান দাগা হতো, এখন আর সেসব হয় না। রয়েছে দুর্গা মণ্ডপ। কয়েকশো একর জায়গা জুড়ে গড়ে ওঠা আম্রকুঞ্জ, বড় বড় দিঘি, কাছেই রয়েছে গান্ধী কুটির। প্রয়াত দুই স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র সামন্ত এবং সুশীল ধাড়ার বাসভূমিও রয়েছে। Mahishadal Raj college, Raj high school, রাজবাড়ির কুলদেবতা গোপালজিউ।
মন্দির, রাজপরিবারের শিকার করা হাতিয়ার, শিকার করা পশু পাখি, বাঘ, সিংহ দেখতে পাওয়া যাবে। এই রাজবাড়িতেই একটা মিউজিয়ামও রয়েছে। রাজবাড়ির আশেপাশের গ্রামও ঘুরে দেখা যায়। সাত কিলোমিটার দূরেই গেঁওখালি নদীর তীর আর ইতিহাসের সঙ্গে যুক্ত পর্তুগিজদের গ্রাম মিরপুর ঘুরে অনেক কিছু দেখা যায়। তখন বাংলায় মুঘল রাজ। আকবরের সেনাবাহিনীতে উচ্চ পদে আসীন ছিলেন জনার্দন উপাধ্যায়। তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, ব্রাহ্মণ ব্যবসায়ী। আর সেই কাজেই নদীপথে এসেছিলেন মহিষাদলের কাছে গেঁওখালিতে। নদীমাতৃক বাংলার শোভায় মুগ্ধ হয়ে এখানে বসবাসের ইচ্ছে হয়। তৎকালীন রাজা কল্যাণ রায়ের থেকে কিনে নেন মহিষাদলের রাজত্ব। পরে বংশ পরম্পরায় রাজবাড়ির আয়তন আরও বাড়তে থাকে। প্রায় আড়াইশো বছরের প্রাচীন মহিষাদল রাজবাড়ির দুর্গা পুজো রাজা আনন্দলাল উপাধ্যায়ের মৃত্যুর পর আনুমানিক সতেরোশো আটাত্তর সালে রানী জানকী দেবী প্রচলন করেন এই পুজোর। রাজবাড়ির পুজোটি হয় রঙ্গি বসনার দুর্গা মন্দিরে। পুজোর দিন এখানে ঢোকার অনুমতি পায় অতিথিরা। ডাকের সাবেকি সাজে দেখা যায় মাকে। মূর্তি তৈরির কাজ শুরু হয় রথের পরের দিন থেকে। বৈষ্ণব মতে মাকে পুজো করা হয়। মহালয়ার পরের দিন রাজবাড়ির কুলদেবতা মদন গোপাল জিওর মন্দির থেকে ঘটোত্তোলনের মধ্য দিয়ে পুজোর সূচনা হয়। আগে এই রাজবাড়িতে প্রতি পদে এক মণ চালের ভাত রান্না হতো। রোজ সেই পরিমাণ বাড়ত ধাপে ধাপে। নবমীতে হতো নয় মণ চাল রান্না। সন্ধি পুজোতে দাগা হতো কামান। দশমীতে রূপনারায়ণ নদীর ধারে বের হতো শোভাযাত্রা। যদিও এখন এসব বাহুল্য নেই আর। রাজবাড়ির লাগোয়া দিঘিতে দেওয়া হয় বিসর্জন। তবে সেরকম জাঁকজমক না থাকলেও রাজকীয় আদব কায়দা এখনও আছে। আর এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাটাতেই শুটিং হয়েছিল। এই জায়গাটাতে প্রবেশ করতে দেওয়া হয়নি আমাদের। মানে এদিকে যে আরেকটা দালান ছিল, ওইখান থেকে দাঁড়িয়েই আমি ভিডিওটি করছি। তো ওনারা বললেন যে হ্যাঁ, এইখানেই হয়েছিল। তো যাই হোক, এই দিকটাতে খুবই ভালো লাগছে। আগের বারে যখন এসেছিলাম ওই জায়গাটায় গেছিলাম এবং পুরো সেপাশের বাগানটাও আমরা দেখেছিলাম। এই যে দেখেছো, এরকম মানে রডগুলো রাখা হয়েছে এখানে, দরজা মতো করে দিয়েছে, ওদিকে আর যাওয়া যাবে না।
পাড়ার বা বাড়ির পুজোর থেকে বেশ আলাদা এক অভিজ্ঞতা মেলে এখানে এলে। রাজপরিবারের সদস্যরা পুজোয় বাড়ি ফেরেন, আশেপাশের লোকেরাও সামিল হন পুজোতে। তো এখানে একটা নিয়ম আছে যে পুরো রাজবাড়িটা ভিডিও করা বা ফটো তোলা যাবে না। যে কটা জায়গায় ফটো ভিডিও করা যাবে আমি ঠিক সেই কটা জায়গায় ফটো এবং ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। সব জায়গায় অ্যালাউ নেই, কিছু কিছু বিশেষ জায়গা রয়েছে, ওই জায়গাগুলোতে ভিডিও করা যাবে না এবং অনেক জায়গা আছে যেখানে প্রবেশ করাও যাবে না, জাস্ট বাইরে থেকেই দেখে নিতে হবে। আর এখানে অনেক রকমের অনেক পুরনো অস্ত্রশস্ত্রগুলো রয়েছে, তারপরে মিউজিয়াম রয়েছে, লাইব্রেরি রয়েছে, সেসবও রয়েছে। আর এই জায়গাটাতে এসে ভালো লাগছে, কেননা যেহেতু আমি টিভিতে দেখেছিলাম প্রোমো শ্যুটটা চিনি সিরিয়ালের, তাই জন্য আমি ভাবলাম যে আগে ওটাই আমি গিয়ে দেখবো যে ঠিক কোন জায়গাটাতে হচ্ছিলো। তো যখন শুটিংটা হয় এই জায়গাটা পুরো ভালো মতো সাজিয়ে দেওয়া হয়। এরপরে আমরা ভেতর থেকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে প্রচুর গাছপালা রয়েছে, বেশিরভাগ নারকেল গাছগুলো রয়েছে। আর এই যে সামনেরটা দেখছো খুবই সুন্দর লাগছে। এই জায়গাটা দাঁড়িয়ে আমি একটু রিলস বানাচ্ছিলাম, দিদিকে বললাম যে তুমি ফোনটা ভালো করে ধরে দাও, ও তো ফোন চারদিক ঘুরিয়ে অবস্থা একাকার কাণ্ড করে দিচ্ছে আমার। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও যে কারা কারা এই জায়গাটাতে এসছো। আর এখানে এসে মানে থাকতেও খুব ভালো লাগে। এখানেও যে যার মতো করে নাচ করছে, গান করছে, বসে বসে অনেকেই গান গাইছে পাশে পাশাপাশি মানে শুনছি আর কি। আরেকজন এখানে ডান্স করছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা সবাইকে।